সোশ্যাল মিডিয়াতে যে you have adopted an Royal Bengal tiger ইয়েতে, তো এই ব্যাপারে কি বলতে চাইবেন?
অ্যাকচুয়ালি আমরা সবাই জানি, আমরা যারা আহ, রাজনীতি করি, ভারতীয় জনতা party the party with differences. আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমরা রাজনীতির পাশাপাশি আমরা সামাজিক কর্মকাণ্ড করে থাকি। যেহেতু একটা শুভ দিন ছিল, গতকালকে আমার জন্মদিন ছিল, আহ, আমি একটা আহ, কিছু একটা শুভ কাজ করার চেষ্টা করেছি এবং আমাদের আহ, চিড়িয়াখানার নতুন অতিথি রয়্যাল বেঙ্গল টাইগার সেরা, এই সেরাকে তিন মাসের জন্য অফিসিয়ালি আমি দত্তক নিয়েছি এবং অফিসিয়াল প্রসেস করে এটা করেছি। এবং আগামী দিনেও আমরা আমাদের আহ, যুব ভাইয়েরা, আমাদের কার্যকর্তারা, আমরা এরকম সামাজিক কর্মকাণ্ড আমরা করে থাকি।
আম, আরও এমএলএরা আছেন, মন্ত্রীরা আছেন, ওদেরকে আপনার কি অ্যাপিল থাকবে যে অ্যাডপশন এরকম করার জন্য?
না না, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা এমএলএ, প্রত্যেকটা মন্ত্রী থেকে শুরু করে সাধারণ কার্যকর্তা সবাই চায় যার যার জায়গায় থেকে আহ, ছোট বড় সবাই সামাজিক কাজ করতে চায়। এটাই আমাদের দলের আইডিওলজি, এটাই আমাদের বিচারধারা এবং আমাদের শিক্ষাটা এরকমভাবেই দেওয়া হয় এবং প্রত্যেকে আহ, সেই দিশেই কাজ করছে।
Thank you.